গুড মর্নিং বন্ধুরা, Sajal Rupa Family তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। সায়নের আজ 4 দিন 5 দিন ধরে জ্বর মোটেই কমছে না ওর জ্বর। তা আজকে আবার গা হাত পা ব্যথা করছে। তা এদিকে দেখো সব ঘর বাড়ি সব কিছু জিনিস বের টের করা হয়ে গেছে আমাদের। আর তোমাদের আগের ব্লগেই আমি দিয়েছি যে আমার ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, ঠিক করার জন্য রিপেয়ারিং করতে হবে ঘর বাড়িটা আমাদের। তা কালকে আমি একটা ব্লগ দিয়েছিলাম, জানি না কেন আমার আপলোড হলো না ভিডিওটা, ব্লগ ভিডিওটা, বড় ভিডিও দিয়েছিলাম। এবার সেটা আমি দেখছি যে কেন গন্ডগোল হয়েছে। তা সায়ন দেখো গা হাত পা প্রচণ্ড ব্যথা, এই দেখো পা হাত পা ছড়িয়ে ছাড়িয়ে দিয়েও বসে আছে, এত ওর পা হাত পা ব্যথা করছে। আর এই দেখো 9টা বাজে, এখন আমার বাসি বিছনা টিছনা সব পড়ে আছে। তা বন্ধু যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর দেখো ঘর ফর পুরো ফাঁকা হয়ে গেছে আমাদের, না ঘরে একটা আলমারি কিছু আছে, শুধু আমাদের এই খাটটাই আছে, বাদ বাকি সব জিনিস বেরিয়ে গেছে। কাল থেকে মিস্ত্রি কাজ করবে। তো চলো দেখতে থাকো তোমরা।